আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতে ভালো আছেন দর্শক। আজকে ভালো থাকার দিন ভাই, সত্যি বলেন, আজকের দিন যদি ভালো না থাকে তাহলে তো ভালো থাকা যাবে না। এই সেরা মানের বিগ সাইজের বলদ জোড়া দেখবেন, দাম জানবেন, বাজার দর কত যাচ্ছে, কেনা বেচা হচ্ছে, এটা দেখাবো। তারপর যদি ভালো না থাকেন তাহলে যেহেতু আমি কথা বলবো না ভাই, তো আজকে আর কথা বলবো না। বলদের আমদানি পর্যাপ্ত, হাতের কানায় কানায় ফুল আছে। দেশি বলেন, বিদেশি বলেন, ইন্ডিয়ান বলেন, হরিয়ানা বলেন, এরকম বলদের আমদানি পর্যাপ্ত। তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন, কোন কলেজের ভাই লাইক দিচ্ছেন, কমেন্ট করতেছেন, একটু কমেন্ট করে আমাকে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটু সাইজ শেয়ার টিয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন। যেহেতু উত্তরবঙ্গে যেগুলো বড় বড় হাট আছে, প্রত্যেকটা হাটের ভিডিও করেও ছাড়ি আমরা। তো দর্শক কথা বাড়াবো না, ডাইরেক্ট জোড়া বলদের দাম জানবো। ইন্টু অনেক মেরেছি। তো এই যে আমার সাইটে বলগুলো দেখাচ্ছি, এগুলো একটা হাট সেরা বিগ সাইজের বলদ, শাইন ভাইয়ের কালেকশন। শাইন ভাই নিয়ে যাচ্ছে, ওই যে ভাস্তা ওটা আছে, যে ওটা এক চাচা আছে, এগুলা তো মালে মারলে কি রে এলা রে, হ্যাঁ এলা কোত্থেকে নিয়ে যাচ্ছে এলা ভাই? একটু দাঁড়ান ভাই, সময় দেন ভাই। এই ওটা শাইন ভাই যে ব্যস্ত, কথা বলার মতন সময় নাই। দেখেন ওই জায়গা মাসির লাগাল ধরছে এই চারটা বলদে, তাহলে ব্যবসা হ্যাঁ কোথায় গেল রে, বলদ দেওয়ার লোক নাই। এই যে শাইন ভাই চলে যাচ্ছে, শাইন ভাই ব্যস্ত দেখেন, শাইন ভাই ব্যস্ত দেখেন, একটু ব্যস্ত দেখায় আপনাদের দর্শক দেখেন, ভিডিও করা যাবে তাই একটু কথা বলি আমরা। শাইন ভাই যেহেতু লাইনে আছে, আমরা লাইনেই থাকি, একটু সময় নিয়ে ভিডিওটি দেখবেন, সময় নিয়ে ভিডিওটি দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
এই দুটো গরু একবার দেন, পেশা কোনো কথা কয় দেন তো ভাই, কথা কন, কথা কয় থামা দেন।
আপনি কয়া নিয়ে যান, আপনি কয়া নিয়ে যান, আমি তো দেওয়ার জন্যই নিয়ে আসছি। আপনি তো না নেন তাহলে কি করবো কন?
এই বগুড়া থেকে আসুন নেওয়ার জন্য
নিয়ে যান, আমি
ওরে বাবারে ভাই, বগুড়া থেকে আসছে শাইন ভাই, ভাই বগুড়া থেকে আসছে, একটা সুযোগ দেন ভাইকে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, হ্যাঁ বকে ইনশাল্লাহ নেয়, আমার
ভাই গরু দিয়েছে,
হ্যাঁ
থেকে গরু বরাবর নেয় ইনশাল্লাহ, বরাবর নেয়।
শাইন ভাই, আপনি চাচ্ছেন কত জোড়াটা? কত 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 চাচ্ছেন বলেন?
এদের দাম চা 550 ভাই।
5.5 লক্ষ। এই যে আমার বগুড়ার ভাই কত বলছে, দর্শক জানুক, সমস্যা নেই, এখনো বলেনি।
হ্যাঁ না ভাই এখনো বলেনি, ভাই এখনো বলেনি, ভাই বলছে একবারে বলে দাও, কিন্তু ভাই
550 চাচ্ছেন,
সরাসরি লাইভে দিচ্ছে।
মাশাআল্লাহ। দর্শক 550 শাইন চার্জ দাম রাখছে। শাইন ভাই, বগুড়া ভাইকে দুটো আজকে দেন কপালে, আমরা একটু লাইভে ভিডিও করি,
ভাই এ গরু দাম ভিডিও তো বলতে পারবো না দাদা, নিগালটা বলতে পারবো না ভাই।
লিগালটা বলা যাবে না তাই না?
না ভাই আমি বলতে পারবো না।
তো নাম্বারটা দিব ইনশাআল্লাহ, দর্শক নিতে চাইলে পাবে।
হ্যাঁ নাম্বার দিয়ে আমি নিগালটা ডাইরেক্টই বলতে পারবো না ভাই ভিডিও।
ঠিক আছে শাইন ভাই, বুঝতে পেরেছি।
বলেন এর আগে ভাই গরু নিয়ে গেছে ভাই।
দর্শক শাইন ভাইয়ের এই দুইটা কালেকশন দেখালাম আগে। এই শাইন ভাই ওজন কি আইডিয়া আছে? ওজন কত মন করে হবে?
ওজনে আবার 6.5 মন করে ভাই।
6.5 মন করে ওজন আছে মাশাআল্লাহ, 6.5 মন।
হেলাল ভাই কত চাইছে ভাই?
লাস্ট 550 হলে বিক্রি করবে।
তারপরেও ভিতরে ভিতরে অপশন আছে, কিন্তু সব তো বলা যাবে না,
তারপরে ভেতরে ভেতরে কি আছে লিগালটা বলবেন। শাইন ভাই বলতে লিগালটা আজকে বলা যাবে না, লিগালটা না বললে তো আর এইভাবে ভিডিও করা যাবে
বলা যাবে
কে?
না, বলছেন শাইন ভাইয়ের ব্যবসা।
না না আপনি বার করে দেখেন।
এই এই যে বাইর করছে, বাইর কর, বাইর করুক দর্শক, বাইর করে দেখা সমস্যা নাই ভাই, করেন করেন ভাই, একটু বাইর করে দেখেন, সমস্যা নাই।
ভাই করা লাগবে না।
দেখেন তো
দর্শক এই যে এই যে এই যে মারলে মালক তো ধরা যায় না বা।
না চলো কি দেখে
এই যে কোন চাচা, ওই চাচা ইব্রাহিম ভাই, ও কি হাসি দিয়েছে রে, ওরে সব বিক্রি করছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই যে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ওই যে আর একটা আছে বেচতে, সব বিক্রি করা গেছে।
ইব্রাহিম ভাই তো এই দর্শক শাহিন ভাই দুটো গেলাম। শাহিন ভাই এই যে এই দুটা মাশাআল্লাহ, এর হাইট কেমন ধরবো?
হ্যাঁ ভাই, ধরেন 58 60।
58-60 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ,
শাহিন ভাই এই দুটোর দাম কত রাখছেন বলেন?
দুটো 460 দাম ভাই।
4,60,000। বেচা বিক্রির দাম বলেন শাহিন ভাই, আজকে বাজার তো
আমি এই বড় এই গরু কটার কথা যদি দাম হচ্ছিল শুনতে চান তাহলে সাইটে আলাপ করে নে দাম শোনা লাগবে।
বুঝতে পেরেছি। ভালো লেগেছে শাহিন ভাই, কথা ঠিক আছে, লিগাল কথা বলেছেন। শাহিন ভাই আরেকটা কথা বলি, জি শাহিন ভাই আরেকটা কথা বলি, কেউ যদি 1 2 3 4 এই চারটা কোনো দর্শক নিতে চায়, সাইড আর একটা আছে, ওটার দাম পরে বলবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, নিকালটা বলতে পারবো। চারটে না দুটাও যদি নেয় তাও দিব, এক পিস নিলেও দিব।
না চারটা নিলে কি একটু অফার টফার দিবেন না শাহিন ভাই?
হ্যাঁ, অফার অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, অফার থাকবে না কেন?
মাশাআল্লাহ। আর এই সর্বশেষটা দেখেন শাহিন ভাই, আমাদের সর্বশেষটা, সর্বশেষ একটা কালেকশন, অফার ছাড়া মাল নেই।
অবশ্যই অফার থাকবে। অফার ছাড়া কোনোদিন কাম হবে?
দর্শক নাম্বারটা এখনই নিয়ে দিচ্ছে, আমরা একটু লাইনে থাকেন, উপকার হবে। দেখেন কত পাটি লাগলো হয়, এই যে কে লাগছে এখন এটা। হ্যাঁ ও ভাই প্রচুর চাপ ভাই, চাপ যেরকম কাস্টমার সেরকম, বেচা কেনা সেরকম। কেউ দূর পরে বেচা কেনা হচ্ছে না, ভুল কথা এটা ভাই। আজকের দিন বলদ বেচা কেনা না হয়তো বলদ বেচা কেনা হবে না ইনশাল্লাহ। বাবলু ভাই হয়েছে, এ বাবলু ভাই এলা হবে, এলা হবে, এলা হবে।
দেখি দামে বলে সবে হবে।
আরে বাবলু ভাই না নাই, দামে পড়লে সব হবে, এটা বাবলু ভাইয়ের কথা নাকি? সত্যি বলছেন তো ভাই? হ্যাঁ বাবলু ভাই দেখছি আজকে, বাবলু ভাই তাকে মাল কিনছে অলরেডি। বাবলু ভাই লেন তো লেন, থাবা দেন, দেখা এলাও দেখা এলো, পরে দাম জানবো নি। দর্শক লাইনে থাকুক, যেহেতু এটা শাহিন ভাইয়ের মালিক, এই যে শাহিন ভাই যাচ্ছে কথা বলছে, সব আছে শাহিন ভাইয়ের কাছে। আমরা এটা দাম জানা হয়নি তো আমাদের, এই যে এই জুতোটা এটা দাম জানা হয়নি। শাহিন ভাই ব্যস্ত আছে, একটু আনা পোস্ট দাও। তো শাহিন ভাই এই সর্বশেষ যে কালেকশন দেখা যাচ্ছে, এটার হাইট কেমন আশা করতেছেন আপনি?
হ্যাঁ ভাই, এটা 60 পার হবে ভাই।
60 পার হয়ে যাবে।
হ্যাঁ,
কেউ যদি সিঙ্গেল ভাবে এটা নিতে চায় কত দাম ধরবেন?
এটা 230-এর নিচে দিতে পারবো না ভাই।
2,30,000-এর নিচে দেবেন না মাশাআল্লাহ।
হ্যাঁ,
শাহিন ভাই আপনার নাম্বারটা দেন, তারপরে আমরা বাদ বাকি গরু দেখাবো, পরে কথা বলবো।
01915 15 0728 32।
01915072832।
হ্যাঁ, 24 ঘন্টা
যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিয়ে 24 ঘন্টা দেখে শুনে কিনতে পারবে, দেশি ইন্ডিয়ান বিদেশি যেটা মন চায়।
যা নিবি তাই দেবো।
শাহিন ভাইয়ের কাছে সব কালেকশন থাকে, নাম্বারটা ওই জন্য দিলাম। তো চলেন আমরা আরও অন্য অন্য বলদের একটু দামগুলা দেখায়ও জানাই। আমার বিশ্বাস যে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ ভাই, ভালো লাগার কথা। আর যদি ভালো না লাগে তাহলে আর কি বলবো, আমরা ব্যর্থ যে ভালো লাগাতে পারলাম না আপনাদের। দেখেন একটু দেশি বলদগুলো দেখায়, ওরে বাবা রে, এগুলো দেশি বলদের আমদানি হয়েছে ভাইয়া। তো এ রে দাদা, এ হয়েছে দু একটা না, খালি দেখিচ্ছেন কোনটা? তে আজকে তো বলদ কিনতে না পারেন, কোন দিন কিনবেন কোন তো? আজকে তো বলদ কেনার দাম পর্যাপ্ত দাম বলছে যাচ্ছে কম।
দাম বেশি। দেখেন এগুলা হলো দেশি দেশি ভাই।
এই মাল ঢুকতে আছে কোন বলদ এলা। এই যে এখানে চাচা নিয়ে আসে, এই যে চাচা, চাচা 1 2 3 4 5টা নিয়ে আসেন, 10টা।
10টা বাবা,
এই জোড়ার দাম কত? বিক্রির দাম বলবেন খালি। হ্যাঁ, 2 লক্ষ হলে দিয়ে দিবেন মার্শাল। এই জোড়া কত হলে দিবেন? এটা কত হলে দিবেন? হ্যাঁ, এই জোড়া 90,000। 2 লক্ষ, 1 লক্ষ 90। আজকে বলদের বাজার অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে। এটা 1,80,000। মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে? দাঁত কয়টা করে? 4টা করে দাঁত আছে। এটা কত হলে দিবেন? 2,40,000 হলে দিয়ে দিবেন মাশাআল্লাহ।
40।
2,40,000।
বেচা বিক্রির সময় আরো কমবে, আরো কমবে, আরো কমবে।
সর্বশেষটা, সর্বশেষ, হ্যাঁ সর্বশেষটা কত হলে দিবেন? হ্যাঁ 30,000। বলতে করে একবার ভালো করে দেখাও, যেহেতু ভাই বলছে দাম চাইছে, আমার মাথাগুলো একটু দেখে নেই।
লাল ভাই 230 ভাই।
2,30,000 ভাই, এটা 2,30,000, 2,40,000,
এই সাইজ দেখেন, সাইজ। এগুলা বয়স কেমন আছে এভারেজে? 6 দাঁত, 8 দাঁত, সব জোয়ান।
সব জোয়ান আছে। এ মাথায় লয় রে, মাথা দেখে তো ভালো লাগতেছে ভাই।
আরো লো বাজেটের গরু হেলাল ভাই।
এই তেল মারে এই দাঁড় তো সাইড একটু।
সকাল সকাল গরুগুলো দেখে এগুলা কিন্তু
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, একটু দেখে ভাই। দর্শক আমদানি না কথা বলা যাবে না দর্শক, এত আমদানি হয়েছে, আমদানি নিয়ে কথা বলি এটা আমাদের ভুল হয়ে যাবে। কানায় কানায় ফুল আছে বলদ গরুর আমদানি। এই যে কানায় কানায় ফুল, আমরা বলদ গরুর দাম জানালাম, দেখালাম, ভিডিও আর কত করব করে শেষ হবে না তো। আর একটা জোড়া বলদের দাম জানি ভিডিওটি আমরা ইতি করে দেবো ইনশাল্লাহ। তো দর্শক কে কোথা থেকে আবার ভিডিওটি দেখলেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে এই জোড়ার দাম কত? বিক্রি দাম কোন, কত হলে বিক্রি করবেন? 75,000, 1,75,000। দাঁত কয়টা আছে? আর দাঁত, দাঁতে ফুল দর্শক, দাঁতে ফুল, জাতেও ফুল। কি ভাই?
জি ভাই, জি ভাই।
রাকিব কথা বলেছে, আমার কলিজার ভাই কথা বলেছে রে। এই দামে সস্তা চলে গেল রাকিব। আর ভিডিওটি না বাড়াই ভাই, শেষ করে দাও।
ধরলে ভাই, ধরলে ভাই,
খাবা দে মারো। কত কত হলো এটা? কত হলো?
মাত্র 205 দাম চাচ্ছি ভাই,
ওরে বাবারে, 2,05,000। কত বল, কত হলো দিবেন?
ডাইরেক্ট সস্তা দিয়ে দিচ্ছি।
হেলাল ভাই হয়েছে, হয়েছে ভাই।
ওকে ভাই, একটু কাট।